সম্মানিত ভিউয়ার, সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল Online Class Academy-র পক্ষ থেকে। আপনারা সবাই অবগত আছেন যে EFTর মাধ্যমে এই ডিসেম্বরের বেতন জানুয়ারির পহেলা পহেলা জানুয়ারিতে উদ্বোধন হওয়ার কথা এবং সেটা উদ্বোধন হয়ে গেছে। এখন EFTর টাকা সবাই পেয়েছেন কিনা সেটা আপনারা কিভাবে চেক করবেন, বা কিছু কিছু শিক্ষক পেয়েছেন এবং কিছু কিছু শিক্ষক পান নাই একই প্রতিষ্ঠানের ক্ষেত্রে, সেক্ষেত্রে কোনো জটিলতা আছে কিনা এইগুলো চেক করার জন্য ইএমআইএস ওয়েবসাইটে কিন্তু নতুন ড্যাশবোর্ড ওপেন হয়েছে। সেই ড্যাশবোর্ড থেকে কিন্তু আমরা এগুলো চেক করতে পারি। তো আগে চলুন যে আমরা এটা কিভাবে চেক করতে পারি, তারপরে সমাধানের উপায়টাকে, যদি টাকাটা না পেয়ে থাকি তাহলে তার সমাধানটা কি আছে। তো এই জন্য প্রথমেই আমাদেরকে যেটা করতে হবে যে ইএমআইএস যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। আমি ইআইএমএস ওয়েবসাইট, শুধু ইআইএমএস লিখলাম, যে কোনো একটা ব্রাউজার নিয়ে সার্চ বারে, অ্যাড্রেস বারে যেখানেই লেখেন না কেন ইআইএমএস লিখলাম, লিখে কিবোর্ডের এন্টার দেবেন। দেওয়ার পরে প্রথমে যে ওয়েবসাইটটা শো করবে E M I S dot gov dot B D, এই ওয়েবসাইটে আমি ক্লিক করব। তবে এই ইএমএস ওয়েবসাইট ক্লিক করার পরে যেটা হবে, এইখানে এই ওয়েবসাইটের এই যে টাইটেলগুলো যা আছে, এই টাইটেলগুলোর ক্ষেত্রে আপনারা দেখবেন প্রথমে হোম আছে, পোর্টাল আছে, রিপোর্ট আছে, এমপিও EFT আছে। এই এমপিও যে ইএফটিটা আছে, এই এমপিও ইএফটিতে আমরা ক্লিক করব ইএমএস ওয়েবসাইটে প্রবেশ করার জন্য। এই ক্ষেত্রে কিন্তু আপনার প্রতিষ্ঠানের এমপিও ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা আপনার জানা থাকা লাগবে, তাহলে কিন্তু আপনি প্রবেশ করতে পারবেন, তাছাড়া কিন্তু পারবেন না। আর এটা অবশ্যই প্রতিষ্ঠান প্রধানের কাছে থাকবে বা আপনার প্রতিষ্ঠানে যে কম্পিউটারের কাজ করে তার তার কাছে কিন্তু এটা থাকবে। তো এটা চেক করার জন্য যে আপনি salary পেয়েছেন কিনা চেক করার জন্য এমপিও EFT এই জায়গায় আমরা ক্লিক করে দেব। হ্যাঁ, ক্লিক করার পরে এখানে আমরা লগ ইন পেজটা দেখতে পারবো। এই লগ ইন পেজে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে লগ ইনে ক্লিক করব। হুম, দেখুন আমি কিন্তু এই ওয়েবসাইটের ইএফটির যে অপশনটা আছে বা পেজটা আছে সেই পেজের ভিতরে আমি প্রবেশ করে গেছি এবং এখানে একটা নতুন ড্যাশবোর্ড ওপেন হয়েছে। আগে কিন্তু এরকম ড্যাশবোর্ড ছিল না, এখন কিন্তু নতুন ড্যাশবোর্ড ওপেন হয়ে গেছে। তো এইখানে দেখুন এই ড্যাশবোর্ডের অধীনে এখানে আছে এমপিও, এমপিওর যে ড্রপডাউন আছে সেই ড্রপডাউনে আরও দুইটা সাব মেনু এখানে শো করছে। একটা হচ্ছে EFT ডাটা আপডেট আর একটা হচ্ছে পেমেন্ট স্ট্যাটাস। আমি আগে দেখব পেমেন্ট স্ট্যাটাসে আমার প্রতিষ্ঠানের কয়জন শিক্ষক কর্মচারী বেতনটা পেয়েছে। সেজন্য আমাকে প্রথমে এই যে ইয়ার আছে, ইয়ারে আমি ক্লিক করব। চব্বিশ পঁচিশ এটা ডিফল্ট থাকবে। তারপর মান্থটা যেহেতু ডিসেম্বর দেওয়ার কথা, আমরা ডিসেম্বরটা সিলেক্ট করে দেবো। আমি ডিসেম্বরে ক্লিক করলাম, করার পরে এখানে লোড, রিসেট এবং লোড আছে, আমি লোডে ক্লিক করব। হ্যাঁ, লোডে ক্লিক করার পরে আমরা যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে যে আমার প্রতিষ্ঠানের দুইজন শিক্ষক কিন্তু বেতন পেয়েছে। যারা স্যালারিটা যাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে তাদের নামটা কিন্তু এখানে শো করবে। তো প্রথম পর্বে এই দুজনেরটা ঢুকেছে, কিন্তু আরগুলো এখনও স্যালারি পায়নি, তারা কিন্তু পেয়ে যাবে। দ্বিতীয় পর্বে কিন্তু পেয়ে যাবে। এই সপ্তাহের যে কোনো একটা কর্মদিবসে ঢুকে যাবে, অথবা পনেরো তারিখের মধ্যে, আমরা যেটা জানতে পেরেছি যে পনেরো তারিখের মধ্যে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তবে এটা কিন্তু প্রতি মাসে হবে না, শুধুমাত্র এই মাসের জন্য, কারণ এই মাসে সকলের অ্যাকাউন্টগুলো ঠিক আছে কিনা এইগুলো চেক করতে বা আইবা ibas প্লাস প্লাসে এইগুলোকে ইনক্লুড করতে ইনক্লুড করতে একটু দেরি হচ্ছে। কিন্তু এটা একবার ইনক্লুড হয়ে গেলে এরপরে কিন্তু অটোমেটিকলি আপনারা এক বা দুই তারিখের মধ্যে স্যালারিটা পেয়ে যাবেন। এখন দেখুন এই দুইজন পেয়েছে, কিন্তু আরগুলো পেয়েছে কিনা বা পাবে কিনা সেই জন্য এটা চেক করার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ড্যাশবোর্ডের অধীনে এমপিও আছে, এমপিও এর অধীনে EFT ডাটা আপডেট, যদিও এটা এনেবল আছে আর ডিসেবল আছে, এটা এনেবল করে দেবে, কারো যদি প্রবলেম থাকে এনেবল করে দেবে। আমরা এখানে একটু ক্লিক করে দেখি। হ্যাঁ, দেখুন এই যে পেজটা আমরা দেখছি, এই পেজটা কিন্তু আমরা পূরণ করে রেখেছিলাম, তখন কিন্তু আমরা এটা দেখতে পেরেছি। এইখানে এই যে সম্পূর্ণের অধীনে সম্পূর্ণ, অর্থাৎ এইখানে যে আপনার হেডিংগুলো আছে, এই হেডিংগুলোর মধ্যে এই যে সম্পূর্ণ, এখানে দেখুন টিক মার্ক করা আছে। তারপরে আপনি একটু স্ক্রল করবেন, স্ক্রল করে ডান দিকে স্ক্রল করবেন, করে এই যে বর্তমান অবস্থা ibas প্লাস প্লাস অনুমোদন অবস্থা ওকে, যদি এইটা ক্লিয়ার থাকে তাহলে আপনি অবশ্যই স্যালারিটা পেয়ে যাবেন। আর এটা যদি ক্লিয়ার না থাকে, যাদের এখানে ক্লিয়ার নাই বা পেন্ডিং আছে, তাদেরকে আপডেট করার জন্য সুযোগ দিয়ে দেবে, সেই ক্ষেত্রে আপনাকে আপডেট করে দিতে হবে। এবং সকল কিছুই করতে হবে কিন্তু আমরা এমপিও অনু আপনার এনআইডি অনুসারে। আপনার এমপিওতে কি আছে সেটা দেখার বিষয় না, এনআইডি এবং ব্যাংক অ্যাকাউন্ট যেন নির্ভুল থাকে এবং সেই অনুযায়ী আপনাকে অপশনগুলো আপডেট করার যে অপশনগুলো থাকবে সেই অপশনগুলো কিন্তু পূরণ করতে হবে। তো এইখানে যদি সবারই আইবিএস ibas প্লাস প্লাস যদি ওকে থাকে তাহলে সবাই কিন্তু বেতন পাবেন। সেটা হয়তো দু একদিন দেরি হতে পারে, তবে অবশ্যই পাবেন। পনেরো তারিখের মধ্যে দ্বিতীয় কিস্তি বা তৃতীয় কিস্তিতে এটা পেয়ে যাবেন। এটা অলরেডি শুরু হয়ে গেছে, কারণ প্রথম পর্বে প্রায় এক লাখ পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম শিক্ষকের বেতন দিয়েছে। দ্বিতীয় পর্বে আরও দেবে, তৃতীয় পর্বে সবগুলোকে দিয়ে শেষ করে দেবে। তো যাই হোক, আজকে এই বিষয়টা ছিল। তো যদি আরও কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।